হ্যালো বন্ধুরা, আজকে এই যে আমাদের বাড়িতে গাছে মিট মিষ্টি কুমড়োর ডগা হয়েছে, এই যে কেটে নিচ্ছি এইভাবে। misti kumra আমাদের জালনায় হয়েছে কুমড়োর ডগা। এই যে লেবু গাছে এরকম কুমড়োর ডাগা ডগা এরকমভাবে উঠেছে। এখান থেকেও একটা ডগা কেটে নেব বন্ধুরা, দেখুন। মুসুরির ডাল দিয়ে দিলাম, চাল মিষ্টি কুমড়ো শাক মুসুরির ডাল দিয়ে রান্না হবে। প্রথমে এই মুসুরির ডালটা সিদ্ধ করে নেব। হ্যালো বন্ধুরা, আজকে আমার রেসিপি। লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ হলুদ দিলাম। মুসুরির ডাল এবারে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো সবজি সব একসাথে দিয়ে দিলাম, এইভাবে সিদ্ধ করে নিতে হবে। শাকটা মুসুরির ডাল দিয়ে শাক আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি শাকটা নামিয়ে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, শাকটা ফোড়ন দেবো তাই। আর এদিকে আছে কালো জিরে, শুকনো লঙ্কা। এবারে এখানে রসুন কুচি, আদা কুচিটা দিয়ে দিলাম, যেটা হামল দিস্তায় কুচালাম। আর এখানে চিংড়ি মাছ দুটো আছে, সেটাও দিয়ে দিলাম।
এতে একটু লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ হলুদ দিলাম। এবারে এইটা ভালো করে একটু ভাজা করে নেব। এর মধ্যে এক চামচ জিরে বাটা দিলাম, দেড় চামচ। এবারে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে এই মুসুরির ডালটা ডাটা দিয়ে সেদ্ধ করা সবজি সব ঢেলে দিলাম। এবারে এটা আরেকটু সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে এই ঝোলটা শুকাবে, তবেই এটা হয়ে যাবে মুসুরির ডাল দিয়ে কুমড়োর ডাঁটা শাক। হ্যালো বন্ধুরা, এই যে এই শাকে একটু আখের গুড় দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এই যে আমার মিষ্টি কুমড়া পাতা আর এইদিকে মুসুরির ডাল চিংড়ি মাছ দিয়ে এই যে রান্না আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে আমার মুসুরির ডাল দিয়ে কুমড়ো মিষ্টা misti kumra shak রান্না আমার রেডি। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই আপনারা খাবেন। আর যদি ফেসবুক থেকে আপনারা দেখেন তো একটা লাইক করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।